নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছে। সুদেবী কিচেনে তোমাদের সবার স্বাগত। দেখো কত জাম্বুরা ধরেছে, এদিক চালতাও, বাড়ি অনেক রকমের ফল ফলাদির গাছ আছে। চালতাগুলো সব পড়ে গেছে, কয়েকটা আছে গাছে। দেখো আজ বানাবো আমি মাটন। সব কিছু তো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মশলাটা বেটে নেব। কড়াইও বসাই দিয়েছি আগে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা চেরা একটু ভেজে তারপরে স্বাদ মতন লবণ, হলুদ, এবার একটু ভালো করে নেড়ে চেড়ে এদিকে আধা মশলা বাটা হচ্ছে, এদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে। মাটনটা দিয়ে দিলাম। এবার বাটা মশলাটা দেব। মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। পাটা ধোয়া একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে আস্তে আস্তে ঢেকে ঢেকে কষাবো, সিদ্ধ হবে ভালো। আধা কষানো হয়ে গিয়েছে। তো কষানো হয়ে গিয়েছে, জল দিয়ে দিলাম। জলটা গরম করে রেখেছিলাম। আর এদিকে আছে ঢ্যাঁড়স ভাজা। বন্ধুরা, আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো? দেখো একটু গরম মশলা গুঁড়াও দিয়ে দিয়েছি। আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থও থেকো, আমাকে একটু ভালোবাসা দিও, একটু আমার পাশে থেকো। দেখো কালারটা কত সুন্দর এসেছে। ভিডিওটা এখানে শেষ করছি।